আজকের গল্প অল্প বিদ্যা ভয়ংকরী। প্লেন ল্যান্ড করেছে, পাইলট ও যাত্রীরা সবাই নেমে গেছে। উড়োজাহাজ পরিচ্ছন্ন এক কর্মী এসেছেন পুরো প্লেন পরিষ্কার করতে। পরিষ্কার করতে করতে তিনি পাইলটের ককপিটে চলে আসেন। এসে দেখেন সেখানে একটা বই পড়ে আছে, আর বইয়ের উপরে লেখা আছে কিভাবে পাইলট হতে হয়, ভলিউম ওয়ান। আনন্দে উৎফুল্ল পরিচ্ছন্ন কর্মী বইয়ের প্রথম পাতা উল্টান। সেখানে লেখা, লাল বোতামে টিপুন, প্লেনের ইঞ্জিন চালু হবে। তিনি তাই করলেন। লাল বোতামে চাপ দেওয়ার সাথে সাথে ইঞ্জিন চালু হয়ে গেল। পরের পাতায় লেখা, উড়োজাহাজকে সামনে অগ্রসর করাতে চাইলে এবার এই নীল বোতামে টিপুন। তিনি আর অপেক্ষা না করে তাই করলেন। সাথে সাথে উড়োজাহাজ সামনে এগোতে লাগলো। তার পরের পাতায় লেখা ছিল, গ্রাউন্ড থেকে শূন্যে উড়াতে চাইলে এবার সবুজ বোতাম টিপুন। পরিচ্ছন্ন কর্মী তো অবাক, প্লেন শূন্যে উড়া শুরু করেছে, উপরে উঠছে তো উঠছে, তার আনন্দের সীমা নেই। আনন্দে উৎফুল্ল হয়ে সে ভাবছে, এত সহজেই প্লেন আকাশে উড়ানো যায়। প্রায় বিশ মিনিট তিনি প্লেন আকাশে উড়ালেন। এবার নামার পালা, তাই বইয়ের পরের পাতা উল্টালেন। বইয়ের পাতা উল্টে তিনি যা দেখলেন তাতে তার মাথা ঘোরার জোগাড়। সেখানে লেখা ছিল, প্লেন কিভাবে নিচে ল্যান্ড করাতে হয় সেটা শিখতে চাইলে ভলিউম টু বইটি কিনুন এবং আমাদের ফ্লাইট লার্নিং কোর্সে ভর্তি হয়ে যান। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।